হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরে আবার চলে আসলাম তোমাদের মাঝে। এই তো আজ শ্রাবণ মাসের মহা সোমবার ছিল, চলে এসেছি আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে এসে এই তো শ্রাবণ মাসের মহা সোমবারে বাবা ভোলানাথের মাথায় আজ আমরা জল ফুল দিয়ে পূজা দিচ্ছি। আমাদের পরিবারের সবাই আজ জোড়ায় জোড়ায় পূজা দিচ্ছি। আমি, আমার হাজব্যান্ড, আমার যা, দেবর, শ্বশুর শাশুড়ি, সাথে আমার বড় মামুনি। কারণ এমন সুযোগ অনেক দিন পরেই পেলাম। গ্রামের বাড়িতে এসেছি আমাদের সবার ছোট দেবর কাকা শ্বশুরের ছেলে বিবাহ অনুষ্ঠান উপলক্ষে ছুটিতে। আর তারই ভিতরে শ্রাবণ মাসের মহাসোমবার আমাদের অনেক ভাগ্য করে পেয়েছি, তাই তো সবাই একসাথেও হয়েছি এবং একসাথে সবাই মিলে বাবা ভোলানাথের পূজা দিচ্ছি। গ্রামের বাড়ি মানেই তো অনেক মজা, আনন্দ, প্রাকৃতিক পরিবেশের ভিতরে অন্যরকম এক অনুভূতি। বাড়িতে এসে অনেকটাই ব্যস্ত ছিলাম, তাই তো কারো ভিডিও দেখতেও পারিনি, কারণ কারো ভিডিও আমি দেখতে পারবো না বিদায় নিজেও ভিডিও ছাড়িনি। আজ থেকে আবার শুরু হলো তোমাদের সাথে একসাথে আবার পথ চলা। আমাদের পূজা দেওয়া শেষ, এখন আমার দেবর যা, আমার শ্বশুর, ওরা সবাই একে একে পূজা দেবে, আর তোমরা দেখতেই থাকো। আজ চলে এসেছি গ্রামের বাড়িতে। এই তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমরা সবাই মিলে বাবা মহাদেবের মাথায় দুধ জল ফল দিয়ে পূজা দিচ্ছি। আমাদের ভালো লাগাটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি।
এই 10-12 দিনে আমি অনেকের ভিডিও দেখিনি এবং আমিও ভিডিও ছাড়িনি, কারণ আমি দেখতে পারবো না। আজ থেকে আবার তোমাদের সাথে পথ চলা। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর গ্রামের বাড়িতে এসে এবার এত বৃষ্টি কাদা কি আর বলবো, কারণ আমাদের ছোট ছোট বাবু মামুনিরা ওরা বেশি আনন্দই করতে পারেনি, কারণ এই বৃষ্টি কাদার জন্য প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর গ্রামের বাড়ি বৃষ্টি হওয়া মানেই তো কাদায় ভরে যায়। আমরা সবাই মিলে পূজা দিলাম। পূজা দিয়ে বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করে যাতে সবাই ভালো থাকে, মঙ্গল মতো থাকে, সবাইকে ভালো রাখে। এই তো দেখতেই পাচ্ছ আমরা সবাই বেলতলায় দাঁড়িয়ে আছি। বেলগাছের কাছেই বাবা শিব মহাদেবের শিবলিঙ্গ। আর এখানে একটা জবা ফুলের সুন্দর একটা কলি এসেছে। একে একে এভাবে সবাই পূজা দিয়ে নিলাম। এখন পূজা দিবে আমার শ্বশুর শাশুড়ি, সবার শেষে পূজা দেবে আমার বড় মামনি। গ্রামের বাড়িতে একসাথে সবাই মিলে কাটানোর আনন্দটাই অন্যরকম। আবার যদি অনেক দিন পরে একসাথে হওয়া যায় তাহলে তো কথাই নেই। আমরা অনেক দিন পরে তিন যা একসাথে হয়েছি এবং গ্রামের বাড়িতে প্রায় 2 বছর পর আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে এসেছিলাম। এই তো আমার বড় মামুনি এখন পূজা দিচ্ছে। আর যারা এত সময় আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে।
ভিডিওটি দেখতেই থাকো, আরও অনেক মজা আছে। পূজা শেষ, এখন আমরা সবাই মিলে আবার বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যেতে যেয়ে কি হলো সেটা তোমরা দেখতে থাকো, কারণ তোমাদের তো বলেছি বাড়ি আসার পরে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং সারাদিনই, কোনো দিন সারাদিন হচ্ছে, কোনো দিন দিনে একটু গ্যাপ যাচ্ছে, আবার রাত ভরে বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি হয়েছে রাস্তাঘাটে হাঁটার কোনো উপায় নেই। মণ্ডপের সাথে একটা জবা ফুল গাছ, সুন্দর একটা ফুলের কলি এসেছে। আমাদের সবার পূজা দেওয়া শেষ। আজ মহাসোমবার ছিল, আর বিশেষ দিনে আমাদের প্রচুর সোনারও আজ একটা বিশেষ দিন ছিল। কি সেই বিশেষ দিন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার মামুনি এবং আমরা সবাই বাবা ভোলানাথের মন্ত্র পাঠ করে পূজা দিয়ে এখন চলে যাচ্ছি। এই তো আমরা তিন যা। আমি বড়, মাঝখানে মেজু, তারপরে ছোট। এই তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, আর এটা হচ্ছে আমাদের নীলু। আর দেখতেই পাচ্ছ কাদার ভিতরে পড়ে গিয়েছে, পড়ে যেয়ে কি অবস্থা, কিন্তু পড়ে যেয়ে সে একটু কান্নাও করেনি, সে অনেক মজাই পেয়েছে। আর দেখতেই পাচ্ছ কাদা দিয়ে আরও কি করতেছে। আর তারপরে আবার বৃষ্টি নেমেছে। এই যে এভাবেই বৃষ্টি ঝিরঝির করে সারাক্ষণ পড়তেই আছে। পুকুরের উপরে, জলের উপরে কিভাবে বৃষ্টি পড়তেছে দেখতে খুবই ভালো লাগতেছিল। আমার ছোট মামনি আর আমাদের প্রচুর সোনা এই যে বৃষ্টির জল নিয়ে খেলা করতেছে মন্দিরের পাশে দাঁড়িয়ে।
তবে গ্রামের বাড়িতে এভাবে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। বৃষ্টি দেখতে ভালো লাগে, কিন্তু কাদা হয়ে গেলে আর ভালো লাগে না। এখানে দেখতেই পাচ্ছ পেয়ারা গাছ, পেয়ারা গাছে এই যে কাঠবিড়ালি কিভাবে পেয়ারা খাচ্ছে। আমার শ্বশুরবাড়ি এলাকায় এত কাঠবিড়ালি, যেমন পেয়ারা, নারিকেল এগুলো খেয়ে সব নষ্ট করে ফেলে। এই তো সেই বিশেষ দিন, আজ ছিল আমাদের পুচু সোনার শুভ জন্মদিন। সবাই মিলে পরিবারের সবাই একসাথে এই প্রথম গ্রামের বাড়িতে শুভ জন্মদিন পালন করা হচ্ছে। এই তো দেখতেই পাচ্ছ আমাদের সব পুচু সোনারা, এখানে বউরা, শাশুড়ি, কাকিমা সবাই মিলে একসাথে হয়েছি। অনেক দিন পরে সুন্দর একটা জন্মদিন পালন করা হলো গ্রামের বাড়িতে। গোবিন্দর পূজা দিয়েই আজ এই জন্মদিনটা পালন করা হয়েছে। সবাই মিলে এখন গোবিন্দর প্রসাদ খাওয়া হবে। এই তো আমার ছোট যাও আমাকে কেক খাওয়িয়ে দিচ্ছে। এই ছিল আজ আমাদের ভিডিও। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সাথে আছে আমাদের নতুন বউ। আর এই তো সবাই আমরা বসে পড়েছি প্রসাদ পাবো বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ দিয়েই আজকের মতো ভিডিওটি রাখছি। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই।